আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। কিমা পরোটা বানাবো, কিমাটা রেডি করে নিচ্ছি, মাংসের কিমা। কারেন্ট চলে গেল, অন্ধকার হয়ে গেছে। পরোটা বানানো শুরু করছি। ইফতারের আর ঘন্টাখানেক আছে, তাহলে বানিয়ে গরম গরম ভেজে খাওয়া যাবে। এভাবে একটু ডিজাইন করে দিচ্ছি। এই যে কিমা পরোটাটা ভেজে নিচ্ছি। বেশি নাড়াচাড়া করার দরকার নাই, আগে কিছুটা হয়ে যাক। এটা আসলে বানিয়ে রাখা যাচ্ছে না, মানে যদি আরেকজন হেল্পের থাকতো, যে একজন বানিয়ে দিত আর আমি ভাজতাম, বা আমি বানাতাম অন্য একজন ভাজতো, তাহলে সুবিধা হতো। কোথাও রাখলে লেগে যাচ্ছে। এই যে প্রথমটা ভাজা হয়ে গেল। এটা করা অনেক ঝামেলা, দুজন মানুষ থাকলেই সবচেয়ে ভালো হয়। মানে বানিয়ে রেখে দেওয়া যাচ্ছে না। এই যে আমার মাংসের কিমা পরোটা রেডি। নেক্সট এই যে পরোটা বানাচ্ছি। কেমন হলো সবাই কমেন্ট করে জানাবেন।
আজকে ইফতারিতে এটাই খাবো, তাছাড়া সেমাই রান্না আছে, শরবত। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।